গতকুড়ি আগস্ট থেকে নিখোঁজ ছিলেন কেয়ারাম পাড়ার বাসিন্দা বীরমণি ত্রিপুরা। শেষে প্রায় 33 দিন পর মৃত বীরমণি ত্রিপুরার দেহ উদ্ধার হলো টিলার ধসের নিচ থেকে। এ ঘটনায় স্থানীয় এলাকার মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বীরমণি ত্রিপুরার মৃত্যুতে তার পরিবারকে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে 4 লক্ষ টাকা এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 2 লক্ষ টাকা আর্থিকভাবে সাহায্য করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও নিজের থেকেও আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে আশ্বাস প্রদান করেন পরিবারকে। টিলার ধসের নিচ থেকে বীরমণি দেববর্মার উদ্ধার হওয়ার খবর পেয়েই এদিন ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পরে ঘটনাস্থলে পৌঁছেছেন বিধায়ক প্রমোদ রিয়াং, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, শান্তিবাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা সহ অন্যরা।
22 তারিখ সেপ্টেম্বর 2024, আজকে প্রায় এখন বাজে আমাদের ঘড়ি কাঁটায় প্রায় 5:30, প্রায় 33 দিন পার হয়ে গেছে। এই 33 দিনের পরেই, এই 33 দিনের মাথায় আমরা ডেড বডিটাকে আমরা রিকভারি করতে পেরেছি। তার জন্য আমি অসংখ্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেটাই আমরা আগামী দিনে মানুষের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব এবং any kind of incident সেটাকে আমরা মোকাবিলা করার জন্য আমরা যত সম্ভব আমরা মানুষের জন্য আমরা কাজ করব। সরকার মানুষের জন্য, তাই সরকার অবশ্যই মানুষের পাশে থাকবে, সেটা আমরা অবশ্যই দায়িত্ব নিয়ে বলতে পারি। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।